স্মৃতিতে এখন আলপনা কি।
আমিও দেখব আপনার এই অহংকার নিয়ে আপনি কিভাবে থাকেন আর আপনি এই কলঙ্ক থেকে কিভাবে নিস্তার পান। Good bye.
আশা করি আপনাদের এ ব্যাপারে কারোর আপত্তি থাকবে না।
ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো মনে করেন তাই করেন। আমার আসলে সামনে তেমন একটা সময় নেই, সামনে টিচার্স প্যানেলের নির্বাচন, তখন আমি বেশ ব্যস্ত হয়ে যাব।
ঠিক আছে, আমরা আজকের মতো আলোচনা ক্লোজ করি, আপনি যেতে পারেন।
Thank you sir.
যদি এই ধরনের আলোচনার কারণে দলের থেকে আমার উপরে চাপ আসে তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তোমারে যেটা বলছি সেটা করো, সাংগঠনিক কাজে মনোযোগ দাও।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। আমি সব কিছু বুঝি না। ছি ছি ছি, বুড়ো বয়সে কিনা আমার এই সব শুনতে হলো, তাও আবার নিজের বউয়ের কেলেঙ্কারি টিচারের সাথে। আমার তো চারদিকে মান সম্মান বলে কিছু থাকলো না। আমি লোকজনকে মুখ দেখাবো কি করে? হ্যাঁ, এই যে আজকে আজকে আমার মেয়েটা কলেজে গেছে, ওর বান্ধবীরা যা তা প্রশ্ন করেছে তোর।
আমি তো কোনো মতে পাশ কাটিয়েছি মা, এভাবে কতদিন বলো তো?
শোন অনিক, আমি অনেক সহ্য করেছি। তোর বউকে বল তাড়াতাড়ি ঢাকা থেকে গাজীপুরে চলে আসার জন্য। ওর পড়াশোনা আজকে থেকে বন্ধ।
এটা কি কথা মা, এতখানি পড়াশোনা করে এখন হঠাৎ করে পড়াশোনা বন্ধ?
পড়াশোনা? এই তোর বউ পড়াশোনা করছে না তোর বউ ফষ্টি নষ্টি করছে? হ্যাঁ, টিচারের সাথে ফষ্টি নষ্টি করছে আর পত্রিকাতে নিউজ হচ্ছে, আর এইদিকে আমার মান সম্মান সব মাটির সাথে মিশে যাচ্ছে। এই তোর ওর বউয়ের হয়ে কথা বলতে লজ্জা করে না? তোর লজ্জা করে না ওর বউয়ের হয়ে কথা বলতে?
মা, এটা তো মিথ্যেও হতে পারে। সত্যটা না জেনে শুধু শুধু তোর বাবাকে দোষারোপ করাটা ঠিক হবে না। মানে আমি ওর সাথে কথা বলি, আগে জানি বিষয়টা কি।
গাধার মতো কথা বলিস না। কিসের মিথ্যে? হ্যাঁ, এই পত্রিকাওয়ালাদের ঠেকা পড়েছে তোর বউয়ের নামে পত্রিকায় নিউজ করতে? কই অন্য কোনো মেয়ের নামে তো হলো না, তোর বউয়ের নামে কেন হলো এটা বল আমাকে।
যেমন মেয়ে তেমনই তো হবে মা। অন্য মেয়েরা যদি এমন করতো তাহলে তো ওদের নামে বদনাম আসতো। ওভাবে কেন তাকাচ্ছ? ভুল কি বললাম?
তিন্নি ঠিক কথাই বলেছে। তুই তো আমার কোনো কথায় কান দিলি না। হ্যাঁ, আমি তোকে বারবার না করেছিলাম। বউ তোকে এমন জাদুটোনা করলো যে তুই একদম পাগল হয়ে গেলি। সমস্ত কিছু পাকা ব্যবস্থা করে তারপরে তুই আমাকে জানালি। তুই যদি আমাকে জানাতি আমি প্রথমে না করে দিতাম।
এখন আমার কলেজে যেতেও লজ্জা লাগছে মা, সবাই যেন আমার দিকে কেমন করে তাকায়। ছি ছি ছি।
শোন অনি, অনেক বাড়াবাড়ি হয়েছে। তোর বউকে বল ভালোই ভালোই গাজীপুরে ফিরে আসার জন্য। আমার বাসায় থেকে এসব ফাজলামি চলবে না। আর যদি সে আমার কথা না শোনে তাহলে আমি অনেক কঠিন হতে বাধ্য হব, মনে রাখিস, বলে দেবো ওকে।
দেখলে মা, ভাইয়া তোমার কোনো কথা জবাব দিল না।
কোনো কথা জবাব দিতে হবে না। কি মনে করেছে? হ্যাঁ, ওরা দুজন যদি আমার কথা না শুনে তাহলে দুটোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। কি ভেবেছে? হ্যাঁ, ওকে ছাড়া আমার চলবে না, ওকে ছাড়া আমার চলবে না। আমার বাসায় থেকে এসব কোনো ধরনের নোংরামি চলবে না। অনেক।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মন।
আচ্ছা শোন, আর তুই একটু যা, আমি একটু কথা বলে আসছি। ঠিক আছে।
তুমি রেডি?
আম শোনো না, আমার আগামী পরশু একটা পরীক্ষা আছে, আমি না এই মুহূর্তে যেতে পারবো না।
সমস্যা কি? বাড়িতে গিয়েও পড়তে পারবে।
বাড়িতে গিয়ে পড়তে পারবো না অনেক, যেতে যেতে তো অনেক রাত হয়ে যাবে, তারপর ক্লান্ত হয়ে যাব, এরপর আবার পরশু দিন আবার ফেরত আসতে হবে, তারপর টানা তিন দিন আবার ক্লাস। আমি আগামী সপ্তাহে যাব।
তোরপা, তুমি আমাকে মিথ্যা বলছো?
আমি মিথ্যে কথা বলছি?
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি এ কারণেই এখানে থেকে যেতে যাচ্ছ নাকি অন্য কোনো কারণ আছে?
অন্য কারণ মানে?
তুমি আমাকে বোকা মনে করো? পেপার পত্রিকা আমি পড়ি, সারা দেশে তোমার কাহিনী ছাপা হয়ে গেছে, সমস্ত লোক তোমার ব্যাপার নিয়ে কথা বলছে, অফিসের লোকেরা আমার দিকে কেমন করে যেন তাকায়, আমার ভালো লাগে না। তোরপা, তুমি এটা কি করলে?
কি করেছি বলো তো?
কি করেছো তুমি বুঝতে পারছো না? একজন টিচারের সাথে এমন জঘন্য কাজ তুমি কি করে করলে?
আমি কিছু করিনি, স্যারই আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন।
তাহলে তুমি এই ব্যাপারটা সবাইকে বলতে গেলে কেন? বলার আগে তুমি আগে আমার সাথে পরামর্শ করে নিতে। এখন তো সব কিছুই নষ্ট হয়ে গেল।
তুমি যেভাবে ভাবছো স্যার আমার সঙ্গে সেরকম কোনো খারাপ ব্যবহার করেনি।
খারাপ করেনি, কিন্তু খারাপ করার বাকিটা কি রেখেছে? সারা দেশের মানুষ তো সেটাই ভাবছে। তুমি একবারও ভাবলে না আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে?
দেখো অনিক, তুমি আমার হাজব্যান্ড, তুমি আমার মানসিক শক্তি হয়ে দাঁড়াবে, তা না তুমি কি করছো? আমাকে ব্লেম করছো।
তোমাকে এসব কথা আমি বলছি সোসাইটির কথা চিন্তা করে। প্রতিদিন হর হামেশা এই ধরনের ঘটনা ঘটছে, সবাই তো মুখ বুজে থাকে। তোমার এত সাহস হলো কেন? কেন এসব কথা তোমাকে বলতে হলো? পুরো ভার্সিটি গরম হয়ে আছে, পত্রপত্রিকায় দেদারসে নিউজ হচ্ছে। ওহ, তোমার নাম পত্রিকায় ছাপা হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে যে তুমি একজন প্রফেসরের দ্বারা লাঞ্ছিত হয়েছ। এসব এসব কি হচ্ছে তোরপা?
আমি কিচ্ছু করিনি, আমি অভিযুক্ত না, আমি যেটা সত্য আমি সেটাই বলেছি। আর তারা যদি উল্টোপাল্টা কোনো কিছু ছাপায় সেক্ষেত্রে আমি দায়ী না।
কেন এসব হবে? তোমার নামে কেন এসব ছাপা হবে? আর কারো নামে তো এরকম হয়নি, তাহলে তোমার নামে কেন অভিযোগ ছাপা হবে?
আমাকে নিয়ে অভিযোগ? কি বলছো তুমি অনিক? আমি তো অভিযুক্ত নই।
যে অভিযোগ করেছে আমি তার বিরুদ্ধেই কথা বলেছি। অভিযুক্ত হলে সে প্রফেসর, আমি নই।
তোমার নাম জড়িয়ে গেছে তোরপা। তুমি বুঝতে পারছো এটা তোমার আমার জন্য কত বড় ক্ষতি?
দেখো, সেদিনও আমি স্যারের বাসায় গিয়েছিলাম, অন্য দিনের মতো আমি সেদিনও কাজ করছিলাম। হঠাৎ স্যার আমার পাশে এসে বসলেন, আর বসে আমাকে জড়িয়ে ধরা।
তুমি এখানে কেন এসেছো কাকলি?
কি করব, সারাক্ষণ বাসায় আবদ্ধ ঘরে থাকতে ভালো লাগে?
কিন্তু তুমি এখানে এসেছো জানলে তো তারা রাগারাগি করবে, হইচই করবে।
আমি ভার্সিটির কথা বলে বের হয়েছি, কেউ জানে না আমি এখানে এসেছি।
এ কথাকে তারা বিশ্বাস করবে না? আর তুমি বের হবার সময় নিশ্চয়ই তারা অনেক কথা শুনিয়েছে তোমাকে।
সে তো সবসময় বলে, তাই বলে কি আমি বের হতে পারবো না?
এটা তোমার মোটেও ঠিক হয়নি কাকলি।
তুমি এটা নিয়ে এত কথা কেন বলছো ফয়সাল? প্রবলেম হলে তো আমার হবে, তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা না, তোমার মামা ফোন করে আমাকে অপমান করবে, এটা কোনো সমস্যা না?
ফয়সাল, তুমি কি ভয় পাচ্ছ?
দেখো কাকলি, বিনা অপরাধে আমি এভাবে অপমানিত হতে চাই না। আর তোমার মামা আমাকে যেভাবে অপমান করছে সেটা আমার কাছে মোটে কাম্য না। তাই আমি বলছি যে তুমি এখানে আর এসো না।
আর আমি অপমানিত হচ্ছি না? আজকে অপমান তোমার কাছে ভালোবাসার থেকে বড় হয়ে গেল কেন? দিনের পর দিন আমি যে মানসিক শারীরিকভাবে নির্যাতিত হচ্ছি তার কোনো ভ্যালু নেই তোমার কাছে?
হ্যাঁ, সেটা হচ্ছে তুমি তোমার নিজের জেদের কারণে। তোমাকে কতবার বলেছি যে তাদের সঙ্গে তর্ক করো না, তুমি করেই যাচ্ছ। বলেছি আমার এখানে এসো না, তুমি আসছো। আমার কোনো কথা তো তুমি শুনছো না। আর অপমানের কথা বলছো, হ্যাঁ এটা আমাকে ম্যাটার করছে। আমি যে কি দুঃসহ জীবনের মধ্যে দিয়ে যাচ্ছে তা তোমাকে বোঝাতে পারবো না কাকলি।
এসবের জন্য তুমি দায়ী। ত্রোপাকে এতটা প্রশ্রয় দেওয়া তোমার ঠিক হয়নি।
তুমি এসব কি বলছো কাকলি? ত্রোপাকে আমি প্রশ্রয় দিয়েছি? আমি চেয়েছি ত্রোপাকে? তুমি এখানে ত্রোপাকে এক্সেস দিয়েছো।
হ্যাঁ দিয়েছিলাম, কিন্তু এটা বলিনি তার সাথে এত ঘনিষ্ঠ হতে।
কাকলি, তুমি এসব কি বলছো? আমি ত্রোপার সঙ্গে ঘনিষ্ঠ হয়েছি?
তাকে তুমি বাসায় থাকতে বলনি? যদি তুমি তাকে প্রশ্রয় না দিবে তাহলে কিভাবে সে তোমার পাশে যেয়ে শোয় রাতে?
ত্রপা, এ ত্রপা, এই ত্রপা,
স্যার
তুমি এখানে এসে ঘুমাচ্ছ কেন?
স্যার রাতে একটু ভয় ভয় করছিল, তাই এখানে এসে শুয়েছিলাম।
তাই বলে তুমি রুহিকে রেখে এখানে এসে ঘুমাবে?
আমি রুহির কাছেই ছিলাম, তারপর একটু ভয় ভয় করছিল তো এখানে এসে একটু বসেছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি আমি টেরই পাইনি।
দেখো কাকলি, এসব ব্যাপারে আমি সত্যি কিছু জানতাম না। তাছাড়া আমি ত্রোপাকে থাকতে বলিনি, ও জোর করে এখানে থেকে গেছে, আমাকে অনুরোধ করেছিল। আমি আমি বুঝতে পারছি না কাকলি, তুমি এসব কথা আমাকে কেন বলছো? তুমি কি আমাকে সন্দেহ করছো, অবিশ্বাস করছো?
তোমাকে নিয়ে যেভাবে এত কথা হচ্ছে, সন্দেহ একটু হতেই পারে। আর প্রশ্রয় না পেলে একটা মেয়ে কিভাবে তোমার পাশে যেয়ে শুয়ে থাকতে পারে?
এসব মিথ্যে কথা। আমি ত্রোপাকে কোনো প্রশ্রয় দেইনি। এসবই হচ্ছে আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। আমাকে আমাকে ফাঁসানোর ষড়যন্ত্র হচ্ছে।
কেন কেন তারা তোমাকে ফাঁসাবে? ভার্সিটির অন্য কোনো টিচারের বিরুদ্ধে তো কেউ লাগেনি, তোমার পেছনে কেন লাগবে যদি তুমি কিছু নাই করো?
তুমি আজ কেন এসেছো কাকলি বলো তো? এসব কথা বলার জন্য, আমাকে অপমান করার জন্য? দেখো কাকলি, আমি ভেবেছিলাম যে আমার এই বিপদে আর কেউ পাশে না থাকুক, অন্তত তুমি থাকবে, আমার পাশে থাকবে। আজ আজ তুমিও আমাকে অভিযুক্ত করলে, আমাকে অপমান করলে। ঠিক আছে, আজ থেকে আমি মনে করব যে আমি সত্যি একা, আর আজ থেকে আমি একাই যুদ্ধ করব, একাই থাকবো। তোমাদের কাউকে আমার পাশে থাকার প্রয়োজন নেই। তুমি যাও কাকলি, তুমি যাও।
দেখো ফয়সাল, আমি এসব বলার জন্য তোমার কাছে আসিনি, আমি ভালোবাসার টানেই তোমার কাছে এসেছিলাম। কিন্তু তুমি যখন বারবার আমাকে চলে যেতে বলছো, আমার রাগ হয়েছে, তাই এসব কথা বলেছি।
মানুষ রেগে গেলে কখনো কখনো তার মুখ থেকে সত্যি কথাটাই বেরিয়ে আসে, আর তুমি তাই সত্যি কথাটাই বলে ফেলেছ। আসলে আমারই ভুল হয়েছে, আমি তোমাদেরকে খুব বেশি বিশ্বাস করে ফেলেছিলাম। ভেবেছিলাম আমার ছাত্রছাত্রীরা আমাকে অনেক বেশি রেসপেক্ট দেবে, সম্মান করবে, যাদেরকে নিয়ে আমি সার্বক্ষণিক ভাবি, একাডেমিকভাবে যাদেরকে আমি সবসময় সহযোগিতা করার চেষ্টা করি। ভেবেছিলাম ভেবেছিলাম আমার এই মুহূর্তে সবাই আমার সাথে থাকবে, কিন্তু ভুল। আমার সব চিন্তা চেতনা, আমার বিশ্বাস সবই ভুল। আর আমি এখনো সেই ভুলের মধ্যে বসবাস করছি, আর সেই ভুলই আমার সর্বনাশ করেছে। আর আজকে আমার এই পরিণতির জন্য তো আমিই দায়ী, একমাত্র আমি। তোমার কোনো দোষ নেই কাকলি। তুমি তুমি এখন যাও।
সবার সাথে আমাকে মিলিয়ে ফেলো না ফয়সাল, ওরা তোমার স্টুডেন্ট, আমি তোমার ভালোবাসা, তোমার প্রেম। ওরা তোমাকে ছেড়ে চলে গেলেও আমি কিন্তু তোমাকে ছেড়ে চলে যেতে পারবো না।
দেখো কাকলি, ছেড়ে যাওয়াটাই জাগতিক নিয়ম, এটাই নিয়ম। আমি আমি কিচ্ছু মনে করবো না কাকলি। তুমি যাও, পরিবারের কথা শোনো, বিয়ে করো, ভালো থাকো, আমি এটাই চাই।
তুমি আমাকে দূরে সরিয়ে দিচ্ছ ফয়সাল।
আমি তোমাকে দূরে সরে দিতে চাচ্ছি না, প্রকৃতি আমাদের মিলনটা চাচ্ছে না।
এটা ক্ষণিকের, এসব সমস্যা দূর হয়ে যাবে।
তোমাকে আমি আর এর মধ্যে জড়াতে চাই না। আমি চাই না যে তোমার সুন্দর একটা ভবিষ্যৎ এভাবে নষ্ট হয়ে যাক।
ফয়সাল, তুমি আমার উপর রাগ করো না। আমি সবসময় তোমার পাশে থেকেছি, তোমার পাশে থাকতে চাই। তোমার অপমান মানে তো আমারও অপমান, তাই শত বাধা সত্ত্বেও আমি তোমার কাছে চলে এসেছি। আমি বিশ্বাস করি এত বড় অন্যায় তুমি করতে পারো না। একদিন আসল সত্যিটা বের হয়ে আসবে। আমি তোমার পাশে থাকতে চাই ফয়সাল।
ভার্সিটির ছেলেরা আমার বাড়িটাকে নজরদারির মধ্যে রেখেছে। তারা প্লাকার্ড হাতে আমার বাড়ির সামনে বসে থাকে, আমার বিরুদ্ধে স্লোগান দেয়, বাড়ির দরজায় পোস্টার লাগিয়ে যায়, ঢিল ছুঁড়ে আমার জানালার কাঁচ ভেঙে দেয়, হুমকি দিয়ে চিঠি পাঠায়। এসব নিয়ে আমি এখন দিন যাপন করছি। এর মধ্যে তুমি এসো না কাকলি, তাহলে হয়তো একদিন ওরা তোমাকেও অপমান করবে, আর একদিন এই ক্যাম্পাস ছাড়তে ওরা আমাকে বাধ্য করবে, আর আমিও এর শেষ পরিণতি না দেখে ক্যাম্পাস ছাড়বো না। আর তুমি যদি সত্যি আমাকে সাহায্য করতে চাও তাহলে তুমি আর এখানে এসো না। এটা এটা তোমার আর আমার ভালোর জন্যই আমি বলছি।
তাহলে বলো, তুমি আমাকে ভুল বোঝোনি?
আমি তোমাকে বিশ্বাস করতে চাই কাকলি।
আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না ফয়সাল। আসি।
তারপর?
চার দেয়ালে
সেজন্য আমার দরকার ছিল। অনেক, তুমি একটু বোঝার চেষ্টা করো আমাকে।
হ্যাঁ, সেই জন্যে সেজন্যে তুমি স্যারের বাসায় গিয়ে সময় কাটাবে না?
তুমি আম্মাকে একটু বুঝিয়ে বলতে পারবে না? আর উনি তো একজন মেয়ে, উনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কষ্টটা বুঝবে না?
ত্রোপা, ত্রোপা, তুমি অযথাই তর্ক করছো।
ফয়সালকে আমি অনেকদিন ধরে চিনি, ও এমন একটা কাজ করতে পারবে না। আবার আমি তোকেও বিশ্বাস করি। আমি তোর ভালোর জন্য বলছি ত্রোপা, অভিযোগটা তুলে নে।
তুই আমার ভালোর কথা চিন্তা করে এখানে আসিসনি, তুই এসেছিস ফয়সালের কথা চিন্তা করে।
স্মৃতিতে এখন আলপনা কি।